আরেকটি বিষয় আমরা গুরুত্বপূর্ণ সামাজিক একটি বিষয় আমরা আলোচনা করতে চাই, সেটি হলো বিবাহ পড়ানোর যে নিয়ম, বিবাহ পড়ানোর যে বিধান, বিবাহ পড়ানোর সময় ইজেন এবং কবুল বলার যেই বিষয়, যে নিয়মগুলি, এগুলি আমাদের সমাজে বাস্তবায়িত নাই, আমরা জানি কি না এটাও আমার বুঝে আসে না। প্রিয় উপস্থিতি, পর্দা যে ফরজ, এই বিষয়ে কি আমাদের কারো সন্দেহ আছে? বিন্দুমাত্র আছে? পর্দা ফরজ করেছেন কে? কে ফরজ করেছেন? এটা কি মহিলার খারাপের জন্য নাকি ভালোর জন্য? পুরুষের ভালোর জন্য না খারাপের জন্য? ভালোর জন্য আল্লাহ তাআলা এই পর্দার বিধান দিয়েছেন, পর্দার হুকুম নাজিল করেছেন। অতএব আমাদের সমাজে যেই প্রথাটি আছে সেটি হলো বিবাহের সময় মেয়ের কাছে একজন উকিল যাবে, সাথে দুইজন সাক্ষী যাবে, সাক্ষী মেয়ের কাছ থেকে কথা শুনবে, মেয়ের সামনে যাবে। আসেনি? যে সাক্ষী দুজনকে পাঠালেন, ওই সাক্ষী দুজন কি মেয়ের আপন ভাই? ওই সাক্ষী দুজন কি মেয়ের আপন মামা? ওই সাক্ষী দুজন কি মেয়ের আপন চাচা? ওই সাক্ষীদের সাথে কি ওই নতুন নববধূর পর্দা করার বিধান আছে না নাই? যাকে উকিল আমরা বানালাম, উকিল কাকে বানানো উচিত আর আমরা বানাই কাকে? উকিল হবে বাপ, উকিল হবে বাবা, মেয়ের বাবা হবে উকিল। উকিল শব্দের অর্থ হলো প্রতিনিধি। উকিল শব্দের অর্থ হলো প্রতিনিধি। যেমন আমরা কেস মামলার সময় জজ সাহেবের সামনে নিজে কথা বলতে পারি না, এই জন্য আমি আমার প্রতিনিধি হিসাবে একজন উকিল নিযুক্ত করি। উকিল আমার কথাগুলোই বলবে নাকি উকিল নিজের কথা বলবে? উকিল আমার কথাগুলোই তো বলবে। আমি আমার ভাষায় সেখানে ব্যক্ত করতে পারবো না, আমি আমার ভাষায় উকিলকে বুঝাবো, আর উকিল উকিলের ভাষায় জজ সাহেবকে বুঝাবে। তো উকিল অর্থ হলো প্রতিনিধি। মেয়ের প্রতিনিধি তো হবে বাবা, মেয়ের উকিল হবে মেয়ের বাবা, মেয়ের উকিল হবে মেয়ের দাদা, মেয়ের উকিল হবে মেয়ের বড় ভাই, মেয়ের উকিল হবে মেয়ের বড় চাচা, তারাই তো উকিল হবে। এই লোকগুলো কেউ যদি না থাকে তাহলে দূরতম আত্মীয় যারা আছে তাদের ভিতরে কেউ উকিল হবে। কিন্তু যেখানে বাবা জীবিত, যেখানে দাদা জীবিত, বড় ভাই জীবিত, চাচা জীবিত, সেখানে বাহিরের একজনকে উকিল দিতে হবে। কে বুঝিয়েছে আপনাকে এই কথা? উকিল সে হবে মেয়ের কাছের মানুষ। উকিলের কাজ হলো সে ছেলের পরিচয়টা মেয়েকে জানাবে, ছেলের দেনমোহরের সংখ্যা পরিমাণটা মেয়েকে জানাবে। মেয়েকে জানানোর পরে মেয়ে যদি সম্মতি দেয় যে না, আমি সম্মতি আছি এই বিবাহে, তাহলে উকিল এখন সে নিজে মালিকানা পেয়ে গেল, মেয়ের পক্ষ থেকে সে এখন নিজেই মালিক। উকিল এবার সকলের সামনে যে সাক্ষী দেবে যে মেয়েকে, আমার মেয়েকে বা আমার নাতি মেয়েকে বা আমার বোনকে বা আমার ভাস্তিকে আমি এই মোহরের বিনিময়ে বিবাহ দিলাম।
কথাটা কি বোঝাতে পারছি? সাক্ষী মেয়ের কাছে তো পাঠানোর দরকার নাই, কারণ মেয়ে তো উকিল বানিয়ে দিয়েছে। মেয়ে তো তার মেয়ে পর্দার কারণে, লজ্জা শরমের কারণে মেয়ে নিজে কথা বলতে পারছে না, এই জন্যই তো মেয়ের পক্ষ থেকে উকিল বানানো হলো। উকিল এসে কথা বলবে, উকিল এসে সাক্ষী দিবে। ওই সাক্ষীটা অন্ততপক্ষে দুইজন পুরুষ ওই সাক্ষীটা শুনতে হবে, ওই কথাগুলি শুনতে হবে, তাহলে তো বিবাহ হয়ে গেল। কিন্তু আমরা পর্দাকে জলাঞ্জলি দিয়ে, পর্দাকে বিসর্জন দিয়ে আমরা বাহিরের ভিন্ন ছেলের দুলাভাই, ছেলের বড় ভাই, ছেলের ছোট ভাই, তাদেরকে দিয়ে আমরা সাক্ষী আনতে পাঠালাম, তারা ওইখানে কি আর কি ফাজলামি করে চলে আসে। হয় কি হয় না? হয়। প্রিয় উপস্থিতি, তাহলে এই ক্ষেত্রে ক্লিয়ার হলো যে সাক্ষী আনার জন্য মেয়ের কাছে বাহিরের কোনো পুরুষের দরকার নাই, বরঞ্চ যে উকিল হবে, মেয়ের বাবা, দাদা, চাচা, তারা উকিল হবে। এই উকিলের কথাই সাক্ষী থাকতে হবে। এই উকিল যেই কথাগুলি বলবে ওইটাই হলো সাক্ষী থাকতে হবে। তাহলেই বিবাহ সম্পন্ন হয়ে গেল। বিবাহ করার সর্বোত্তম সুন্নত হলো শুক্রবারে মসজিদে বিবাহ হওয়া। শুক্রবারে মসজিদে বিবাহ হবে। জুমার নামাজের পরেই মেয়ের পক্ষ থেকে মেয়ের উকিল আসবে। সে মেয়ের বাবা হোক, চাচা হোক, ছেলে হোক, মেয়ের ভাই হোক, সে মেয়ের পক্ষ থেকে উকিল হয়ে সে মেয়ের উকালতি করবে, অর্থাৎ সে ছেলের কাছে প্রস্তাব দিবে বা ছেলের প্রস্তাব তাকে দেওয়া হবে। ওই মেয়ের পক্ষ থেকে যে উকিল হবে, সে যদি কবুল হয়, সে যদি রাজি হয়, তাহলে বিবাহ সম্পূর্ণ হয়ে যাবে। মসজিদে বিবাহ হবে। বিবাহের পরবর্তী খেজুর ছিটিয়ে দেওয়া হবে, খুরমা ছিটিয়ে দেওয়া হবে। এটিই হলো সুন্নাত তরিকার বিবাহ। শুক্রবার ছাড়াও অন্যান্য বড় মসজিদ, বড় মজলিসগুলোতেও বিবাহ দেওয়া উত্তম, বিবাহ দেওয়া ভালো, সকলের দোয়া পাবে, সকলের দোয়া একটা বরকত থাকবে। এছাড়াও আমরা যে ঘরোয়া পরিবেশে যে বিবাহটা দিই, এটাও ঠিক আছে, এটাও অবৈধ কিছু নয়। তবে এই ক্ষেত্রে আমরা যেটি করি সেটি হলো পর্দার খেলাফ আমাদের হয়ে যায়। এই পর্দার খেলাফ করা যাবে না।